নমস্কার। আজকের পর্বে আমরা জানব যে বেদান্ত কি এই জগৎকে পুরোপুরি মিথ্যাই বলে দিয়েছে। যেমন আদি শঙ্করাচার্যের যে বাক্য যে ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, তো এই জগৎ মিথ্যা বলতে কি জগৎটা পুরোপুরিভাবে মিথ্যা? জগতের কি কোনো অস্তিত্ব নেই? এর আসল সত্যটা কি? স্বামী বিবেকানন্দ বেদান্তের আলোকে এই তত্ত্বটি তিনি সঠিক উদাহরণ সহ দার্শনিক মতবাদ দ্বারা আমাদেরকে বুঝিয়েছেন। তো চলুন শুনে নেওয়া যাক যে তিনি ঠিক এই বিষয়ে কি কি বলেছিলেন। এই যে বেদান্ত, বেদান্ত কখনো বলে না যে এই জগতের কোনো অস্তিত্ব নেই। বেদান্ত বলে এই জগতের অস্তিত্ব আছে, কিন্তু আমরা যেভাবে এই জগৎটাকে দেখছি এই জগৎটা ঠিক তা নয়। এই তত্ত্বটি বোঝাবার জন্য অদ্বৈত বেদান্তে একটি সুবিদিত উদাহরণ তিনি দিয়েছেন। যেমন, রাত্রির অন্ধকারে একটি গাছের গুঁড়িকে কুসংস্কারাচ্ছন্ন ব্যক্তি ভূত বলিয়া মনে করে, দস্যু ব্যক্তি মনে করে ওটা পুলিশ, বন্ধুর জন্য অপেক্ষমান ব্যক্তি মনে করে ওটাই তার বন্ধু। এই সকল ব্যাপারে গাছের গুঁড়িটির কিন্তু কোনো পরিবর্তন হয়নি। কতগুলি আপাত প্রতীয়মান পরিবর্তন অবশ্যই ঘটেছিল এবং উহা ঘটিয়াছিল ভিন্ন ভিন্ন দর্শকেরই মনে। মনোবিজ্ঞানের সাহায্যে নিজের অনুভূতির দিক হতে এটা আমরা আরও বেশি বুঝতে পারি। তাহলে এখানে কি বোঝাচ্ছে যে আমরা জগৎকে কিভাবে দেখি? জগৎকেই আমরা একেবারে নিজের বলে ভেবে নিয়েছি। মানে নিজের বলে ভাবা মানে কি? মায়াচ্ছন্ন, আসক্তি, বিবেক, বৈরাগ্য এসব কিচ্ছু নেই আমাদের মনে। আমরা এই জগৎকে ক্ষণিক ভেবেও সান্ত্বনা পাই, কিন্তু এই জগৎটা ঈশ্বরময়। এটা আগের পর্বে আলোচনা করা হয়েছে যে এই জগৎটা ঈশ্বরময় হয়ে রয়েছে। আমাদেরকে এই জগৎকে মিথ্যা ভাবা উচিত নয়। হ্যাঁ, এটা এটা ভাবা উচিত যে জগৎ হচ্ছে ক্ষণিক, জগতের শুরু যদি থাকে তাহলে ধ্বংস থাকবে, কিন্তু ঈশ্বরের তো তা নেই। তাই বলে জগতের কোনো অস্তিত্ব নেই, এটা কিন্তু মিথ্যা কথা। জগতের অস্তিত্ব আছে, কিন্তু তা ঈশ্বরের দ্বারা পরিচালিত, ঈশ্বরময় এই জগৎ।
তিনি জগতের সব দিকটা জুড়ে রয়েছে। এটা ঠিক ঠিক উপলব্ধি, এটাই ঠিক ঠিক বেদান্তের ব্যাখ্যা। বেদান্ত বলতে চাইছে যে জগৎ ঈশ্বরময়, জগতের বাস্তবিকভাবে অস্তিত্ব না থাকলেও আধ্যাত্মিকভাবে জগতের অস্তিত্ব আছে। আজকে আলোচনা ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার।